আর আমরারও জীবন যেভাবে সূর্য উঠছিল আর এখন সূর্য ডুবিবার সময় করিব হয়ে গেছে, আমরাও এক সময় দুনিয়াত আইছি দুর্বল অবস্থায়, আস্তে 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 জীবনের আপনার দ্বিপ্রহর হয়েছে, আস্তে আস্তে সহজ খেরো আলের আখের তো এর আগেও যাই আগে। এই মখতসর সময়ের ভিতরে আমরার বোধ খাম আমরা এগুলারে আমরা কবরের সামান তৈয়ার করতাম। করতে হইলে আমরা বহুত জিনিস জানারও দরকার। এই জানা এবং মানা, আমরা জানতামও, আমার আল্লাহ তৌফিক দিতাম, আমরা মানতাম। আমি দুই একটা মখতসর বিষয়ের উপরে আলোচনা করব, জরুরি জিনিস। এর মাঝে ওলামায়ে কেরামে সবসময় বাচ্চাদের মা বাপর আপনার মা বাপ সম্পর্কে বাচ্চাদের নসিহত করেন। ব্যাপার হইল যে মানুষের একটা নিয়ম হইল যে মানুষের যে সময় খেরোর মহব্বত বুঝিলায় তার মায়া লাগি যায়, আর মহব্বত যখন বুঝে না তখন তার মায়া লাগে না। মহফে আওলাদরে যে কতটুকু মায়া করুন বা মায়া করিও, এটা নসিহত করার কোনো দরকার নেই। এমনি আল্লাহ ফিতরতান তার দিল ওই মহব্বত দিছেন। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন যে আওলাদর অবস্থা পরিবর্তন হয়ে যাব, আওলাদের অবস্থা পরিবর্তন হইব যে আওলাদ বড় হইব কিন্তু মা বাপ চিনত নেই। ওইন আতা আর-রাজুলু যাওজাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া বাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু। চিনব বউবিনী চিনব, কিন্তু মার লগে বালা ব্যবহার করছো না। বন্ধুরে খুব বালা করে চিনব, বন্ধুর লগে মহব্বতের সম্পর্ক, কিন্তু বন্ধুর বাপরে বাপর লগে বেয়াদবি করব। এই বেয়াদবি যেটা, এটা তো মানুষ সৃষ্টি করার শুরুতেও বেয়াদবি, আদব আর বেয়াদবির একটা সওয়াল আইছে যে আল্লাহ আদম আলাইহিস সালামরে বড় বুজুর্গ বানাইছেন, কইন ইন্নাল্লাহ আস্তাফা আদম, আদম আলাইহিস সালামরে আল্লাহ নির্বাচন করছেন, বুজুর্গ বানাইছেন। কিন্তু শয়তানরে আল্লাহ কইলা যে তুমি একটু সম্মান করো, কারণ শয়তানের যে শ্রদ্ধা করছিল এটা কোনো অবস্থাতে কোনো তফসিরও দুনিয়ার লেখছই না যে শয়তানরে এবাদত করবার লাগে কই শয়তান। আল্লাহ ছাড়া তো কেউ ইবাদত করা যায় না। আল্লাহ কইছেন সম্মান করবার লাগে, শ্রদ্ধা করো, উসজুদু লি আদম ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস। সারায় শ্রদ্ধা করছে, নে শ্রদ্ধা করছে না, কেনে করছে না, ওটাও আল্লাহ কইতরা যে একটা হইল যে হে অমান্য করছে আমার নির্দেশ, আর একটা হইল তার মাঝে তকব্বুরি আছে, যে তকব্বুরির কারণে হে আদম আলাইহিস সালাম যে বুজুর্গ এটা জিনিসটা দেখছে না।
আমরা ওলা, আমরার মা বাপ যে আমরার লাগি বুজুর্গ, ই জিনিসটা আমরা দেখবার লাগি আমরা আরো কিছু পড়াশোনা করতে অইবো যে এরা কতটুকু বুজুর্গ, বা বিবেকরে কামো লাগাইতে অইবো। আমরার মা যাইন, তাইন একজন বেটি মানুষ, তাইন হয়তো শিক্ষিত নায়, এর বাদে তান দাম কতখান। রসুলে পাক ফরমাইরা, কুনু আওলাদে যদি সম্মান করি তার মার পাও চুমে তে যেমন বেহেশতর চৌকাঠ চুমিলাইল। মান কাব্বালা রিজলা উম্মিহি ফাকান্নামা কাব্বালা আতাবাতাল জান্নাহ। কুনু আওলাদে যদি সম্মান করিয়া তার মার পাও চুমে তে আওলাদ যেমন বেহেশতর চৌকাঠ চুমিলাইল। আমরা ইটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছ থাকি পাইলাম যে মার পাও ইখান বেহেশতর চৌকাঠর সমান, অতখান ইজ্জতি। আল্লায় কোরআনে পাকো ফরমাইলা যে এরার গেছে আমরা কতটুকু বিনয়ী অইতাম। আল্লায় কইরা, "ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা।" তোমাদের মা বাবার গেছে গেলে তুমি তাইন শক্তির বাজু বিছাই দিও, অর্থাৎ অত্যন্ত বিনীতভাবে তার সামনে গিয়ে যাইও, খাড়া অইও, সামনে যাইও। আবার অন্যদিকে যাইবার লাগিও কইরা, মা বাপর গেছে কইরা, কুনু আওলাদে যদি সম্মান করিয়া তার মা বাপর চেহারা বায় একবার চায়, তে আল্লায় একটা মকবুল হজর সওয়াব দান করবা। অতটুকুর পরে আবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক কররা যে আখেরি জমানাত, আতা আর-রাজুলু যাওজাতাহু কওয়ার মাঝে একটু হেকমত দেখউক্কা, যে তার বউরে হে, বউর অনুসরণ করবো, মার লগে নাফরমান, এতে বুঝা গেল হুরুতা নাই। কথা বুঝছইন না নি? হুরুতা অইলে তো বউ কথা কইলা না নি। বউ তো তারও যে কিছু বড় অইছে, কথাটা বুঝছইন না নি? হুরুতা অইতো তার স্ত্রী আছে, অন্তত তো কিছু বয়স্ক মানুষ আছে না নি? আতা আর-রাজুলু যাওজাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া বাররা সাদিকাহু। তো মানষে আসল মহব্বত, মানষে যে ভুল করে, আমি ঘটনা কই, ঘটনা কইলে মানষে বুঝে বালা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানাত একজন মানুষ তার বিয়া করছে, বড় পছন্দ অইছে, আর বউ আপনার, কইতাম নি মৌল আল্লায় জানে, কিছু কইরাম, দেন বউ মরি গেছে। মরিয়ালে তো স্বাভাবিক, আল্লায়, এটা আল্লাহর নিয়ামত, মানে স্ত্রীর লগে তার মহব্বতর অর্থ কিতা, হে হাজার হাজার গুনা থাকি বাঁচিয়া থাকে। হাছা না না? এখন স্ত্রী মাঝে সীমিত থাকা, এটা অইলো তার লাগি একটা নিয়ামত। আল্লায় কইছইন, "লিতাআল্লাফু ইলাইহা", তুমার তানরে এই জোড় বানাইয়া দিছি আমি যে অন্য মাঝে তুমার দিল বুলাইবার লাগি, কিন্তু একটা লিমিটের মাঝে। তো তার বউ মরি গেছে, মরার বাদে কবরর কান্দাত বইয়া কান্দের, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইরা কইলা যে, "তুমি কেনে কান্দো?" কইলো, "আল্লাহর নবী, আমি কান্দিরাম যে আমার স্ত্রী মারা গেছইন আর আমি তো নয়া বিয়া করছি, পছন্দ অইছে।" বলে, "তুমি আর তান দুখ লাগছে," কইলা যে, "তুমি আর কবর দেখাই দেও, আমি কইমু আমি জিন্দা করি দিলাম।" কারণ ঈসা আলাইহিস সালামে তো মরারে জিন্দা করতা, করতা না নি?
উহয়িল মাউতা বিইজনিল্লাহ। কোরআনে পাকো আছে যে আমি আল্লাহর হুকুমে মুর্দারে কিতা করি, জিন্দা করি। কোরআনে পাকো নবী অকলর মুজিজা কথা আছে, অলি অকলর কেরামতর কথা আছে। একটা আছে নবীর মুজিজা অবশ্য মানে, কিন্তু অলির কেরামত মানে না। কেরামত তো আছে। হযরত মরিয়ম আলাইহিস সালামর হুজরাত জাকারিয়া আলাইহিস সালামে বেদিনর খানি ফল ফসল পাইতা না নি, জিগাইতা, "ইয়া মারিয়াম আন্না লাকি হাজা?" মরিয়ম, ইটা কান থাকি পাইলা? কইলা, "হুয়া মিন ইন্দিল্লাহ", আল্লাহর পক্ষ থাকি আইছে। অলির কেরামত, আর নবীর মুজিজা। তাইন জিন্দা করিলা, করলে দেখা গেল যেটা ভুল অইগেছে, আবার ঠিক তার বউর কবর দেখাই দিয়ে আবার জিন্দা করিলা। শেষ পর্যন্ত দেখা যায় অউ স্ত্রীও তারে থুইয়া গেল গি। তো ঈসা আলাইহিস সালামরে পাইয়া বড় কান্দিল, বলে, "আমি তো ওলা আপনারে কইয়া জিন্দা করাইছিলাম, <coughs> যে আমারে থুইয়া গেছে গি।" তো ঈসা আলাইহিস সালাম এক বিচার করলা, বেটিরে ধরিয়া কইলা, "তুই ওটা করছত নি?" ঈসা আলাইহিস সালামে কয়, "তুমি কে চিনি না?" ঈসা আলাইহিস সালামে কইলা, "তে যেলা আছলা ওলা অই যা", কইতে মরি গেছে। এখন বেটায় কয়, "আর বিয়া করতো নায়।" কয়, "আমি আর বিয়া করতাম নায়।" আগে বিয়ার লাগি পাগল আছিল, এখন কয় বিয়া করতো নায়। কেনে? বলে, "বিয়া করে মরতাম নি, কি কি ব্যবহারটা করলো আমার লগে, আমারে ফালাই গেল গি।" এ ঘটনা ঘটে না নি? বিলাত যার মানুষ বর্তমানে আমেরিকাত বহুত, একটা পার্সেন্টেজ আছে, আছে না নি? বহুত গেছে গিয়া। কিন্তু রে ভাই, মায় বাপে ফালাইয়া যায় না। মায় কুনুদিন ফালাই গেছে? কও, কুনু ফুয়াইন্তরে ফালাই গেছে নি মায়? গেছে না। ফুয়ায় ফালাই গেছে, খরইয়া ঘুরে। হায় রে মা, হায় রে মার মায়া। মায় কুনুদিন বাচ্চা ছাড়িয়া, বাচ্চার পিছে অইয়া ঘুরে। কি? আমি আইরা অনেক আগে, মনে হয় 80 ইংরেজিত আমি কাবিলো পড়ি ঢাকাত। তা আখাউড়াতে এলে এক বেটি খালি কান্দে, কয় তাইর ফুয়া হারি গেছে। আমি মনে মনে কই, বেটিরে কিছু পয়সা টয়সা দেই তো কি, মানে বিপদী মানুষ, ইলা আখাউড়ার ফকির এই সময়। টেকা দিছি, নে না। আরো কিতা দিলাম, নে না বেটি। কয় না, আমার ছেলের তোমার সন্ধান টের পাইনি। এটা মার তার একটা বাচ্চা হারি গেলে সারা দুনিয়া দিলে কইব, আমার এটার কোনো প্রয়োজন নেই। আমার বাচ্চা আনিয়ে দে। সেই মায়া আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোরা এইবার পাও যদি সুবতে তোরা বেহেশতর চৌকাঠ চুমিলে, কউক্কা সুবহানাল্লাহ।
মাঝে মাঝে মাতি কই, টাইটেল পাস করি আইছে, খাই মার গায়ে মুসাফা করতো, দিছে উড়তি বাড়িয়া, কয়, "হুনছি, ওয়াজও হুনছি, মৌলানা কইছইন, মার পাও চুমিলে বেহেশতর চৌকাঠ চুমা হয়।" হাসান আলী জীবনে ওইটা কতটা করলা ইতায়, আজ আমি এতিম গেছিলাম, কইল, "কিতারে? ইয়া রাসূলুল্লাহ কইলে শিরিক হয়, তোমরা কইছিলায়।" ওই দেখ আমার কাছে তানভী সাহেবর কিতাব আছে, কতবার ইয়া রাসূলুল্লাহ কইয়া কবিতা লেখছইন। এইটা বিষয়ে এখন তারা মাতের না, এক সময় মাতিছইন। খালি কিতা বলে, ফুলতলি সাহেব অকল কইলিছইন নি, কইলে একেবারে উল্টো অইতো। তে দোয়াত পড়িলিছইন নি, তে আমরা আরম্ভ করেছি ওটা। কি এখন নমাজো লাগিয়া কইতো, "ফাত্তার দা", কয়, "ফাত্তারে যা।" করে থাকি বেটায় কয়, "সিধা যা।" এখানে বাস্তব ঘটনা, আমরা জকিগঞ্জ না। না, এখন কেউ পড়ে না। তবে আল্লায় কবুল করছে। কই, কমপক্ষে 85 বছর আগে বাবায় শুরু করলা। ই পয়লা তো ইন্ডিয়াত শুরু করছে পড়ানি। ভারত, পাকিস্তান ওয়ার তো 78 বছর অইছে, না নি? 47, মানে, 78 বছর অইছে। এর বহু আগে ইন্ডিয়াত শুরু করছে তো পড়ানি, বাদে তো পাকিস্তান অইলো, অনো আইলা। বহু জমানা থাকিয়া আল্লায়। তো আমরারে কিন্তু ইতা বাতাস এখন ইতা শেষ। এখন নয়া যে ফিতনা শুরু অইছে যে নমাজ আগে কুনু ইখতিলাফ, কউক্কা যেন, আচ্ছা, ইতা লইয়া, ইতা লইয়া, মিলাদ শরীফ লইয়া ইখতিলাফ করলা, কয়দিন থাকি করছইন। কিন্তু নমাজ আল্লাহু আকবার কইয়া খাড়া অইয়া আনলে দেওবন্দি অউক্কা, যেছা অউক্কা, কুনু ইখতিলাফ আছিল নি? এক নিয়ম নমাজ। এখন এক নমাজর মাঝে প্রত্যেক বছর এক হাজার নমাজ আইয়া লামায় নমাজ। কথাটা বুঝছইন না নি? ওই যে সামনে আপনার শবে মেরাজ আইয়া আনলে তো তারার তাপ উঠি যায় গি, কারণ ইন্না লিল্লাহ। এখন কুরআন শরীফে আল্লাহর নবীরে আসমান পর্যন্ত লইয়া দিলাইছে। আর বাকি তো হাদিস দিয়া সাবিত এখানে আরশে আজিম পর্যন্ত। ولقد رآه نزلة أخرى عند سدرة المنتهى عندها جنة المأوى। সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাইবার কথা কুরআন শরীফো আছে, আর বুখারী শরীফো আছে মকামে শরীফে আকলাম পর্যন্ত যাইবার কথা, আর অন্য হাদিসো আছে যে আরশে আজিম পর্যন্ত যাইবার কথা। ও আমি গাইত বইয়া বইয়া বুখারী শরীফর রেওয়ায়াত পড়িয়া আইছি যে মকামে শরীফে আকলাম। এই মকামে শরীফে আকলাম অইলো সিদরাতুল মুনতাহা পার অইয়া। সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাওয়ার বাদে জিবরিল আমিনে কইলা যে, "আমি আর আপনার লগে থাকতাম পারতাম না। আপনি যদি আর এক পশু পরিমাণ আগুয়াইতে আল্লাহর নূরর তজল্লি আমি জ্বলি দিমু।"
আশা করি কেউ এতরাজ করতো নায়। কোনো দেওবন্দি আলিমে এতরাজ করতে করতো নায়, যারা পড়াশোনা করে তারা করতো নায়, তারা যথেষ্ট পড়াশোনা করে। কই জানি বলে আসলে তারও হিসাব হলো সত্যি কিতাবও আছে যে সিদরাতুল মুনতাহা পারনির বাদে জিবরিল আমিনে কইন যে আমি আর এক কুসুম পরিমাণ যদি অগ্রসর হইতে আল্লাহর নূরর তজল্লি আমি জ্বলিয়া ছারখার হয়ে যাব। কিন্তু রসুলে পাক তো যাইতেই আছেন, শুধু নূর নয়, এমন শক্তিশালী নূর যেটা জিবরিল আমিনর সেই শক্তি নাই। কউক্কা সুবহানাল্লাহ। এমন শক্তিশালী নূর, হযরত হকিকতে মুহাম্মদী, রসুল পাকর হকিকত আল্লায় মেরাজ লিয়া তাইলে সারা দুনিয়ার বেয়াদব অকলর জবাব দিয়া দিলাইছইন বুলে, এনে রিসিপশন করতে অইলে 1,24,000 নবীর প্রয়োজন। বায়তুল মুকাদ্দাসো 1,24,000 নবীরে উপস্থিত রাখছইন যে আমার দোস্ত আইরা, তুমি তে রিসিপশন করিও। ইটা তো বুখারী শরীফ আছে, আছে না? সব নবী অকলরে রাখছইন। কেনে বুলে এত সম্মানী। অন্যদিকে তাইন গাধার উপরে সোয়ার অইরা, শুকনা রুটি খাইরা, ইটা আছিল তান বিনয়। আমরা একটা জিনিস শিখতাম যে আল্লায় আমরারে যত দেখ, আমরার ভিতরটা ছোট রাখতাম, আমরা বিনয়ী থাকতাম। আল্লাহর ওয়াদা, আমরা যদি বিনয়ী থাকি, তে আল্লায় আমরারে বড় বানাইয়া দিবা। من تواضع لله رفعه الله، فهو في نفسه صغير وفي أعين الناس عظيم। এই আল্লাহর ওয়াস্তে আমরা ছোট অইতে অইবার একটা পথ অইলো, অবহেলিত মানুষর খেদমত করইন যে। কেনে বুলে তার কান্দাত গেলে আপনার আর তো কোনো আপনার মাঝে যে অহংকার দূর করতে কইয়া দূর করা যায় না। মনে করুক আমি অনো ওয়াজো আইছি, ও চেয়ারো বইয়া অহংকার দূর করবার কোনো ব্যবস্থা নাই, কিন্তু খালি উচাতো। কথা বুঝিলেন নি? নিচাত লামলে মা বাপর খেদমত করইন যে। এক আধুনিক শিক্ষিত যারা, এরার মাঝে বহুত খবর উতা পাইবা, যদি বাপর বেজুত করে কই যে ফাত দুইটা টিপা দেখ, হে তার প্রেস্টিজ কনসার্ন, প্রেস্টিজ। কথাটা বুঝি না? এটা একটা বিলাতলা যদিও তার হুরুতা হয়, এটা একটা স্বপ্ন যে বাপর ফাত আত দিলাইব। কি? কিন্তু তুমি বুঝালো না যে তোমার বাপর অত খাত দেও যদি, বারে অত খাত দেও যদি, তে আস্তা দুনিয়া ভরিয়া যদি কেউ দিলে অত খুশ করতে পারতে না। আচ্ছা, খুকা যাই, আপনার বুড়া বাপ রাইত কুকাইরা, রাইত উঠিয়া যদি ফুয়ায় কয়, "আব্বা, আপনার একটু খেদমত করতাম নি আব্বা?" কইলে বাপর চকুর পানি আইব, আইব না নি? বুলে, "আমার বাচ্চা, আমি তো বেমার আছলাম বহুত দিন, তো আমার ছেলে আল্লাহ দিলে আমার লাত্তিও তো বয়স হল 6 বছর। ছেলে রাইত মাঝে মাঝে আব্বা, ফাওর তো তেল দিয়ে দিতাম নি, আমার চকুর পানি আইতো। ওই হায় রে, আমি তো আমার বাপ রে, আমার বাবার খেদমত করতাম।
আমরা যারার মা বাপ দুনিয়া থাকি গেছইন গিয়া, আমরা বড় নিমক হারাম, আমরা তো আমরার মা বাপর খেদমত করছি না। আমার রসুলে পাক ফরমাইন, তুমরার মা বাপ যদি যাইন গি রে, বেআক্কল অকল, আর খেদমত করো না, খুশ করতায় পারো না। إن الرجل ليموت ووالداه أحدهما وإنه لهما لعاق فلا يزال يدعو لهما ويستغفر حتى يكتب الله مالا। তুমরা সবসময় তুমরার মা বাপর লাগি দোয়া করিও, করলে মা বাপর নাফরমানর দফতর থাকি মা বাপর ফরমাবরদারর দফতরো তুমরার নাম লিখি দেওয়া অইবো। সবসময় দোয়া করিও। رب ارحمهما كما ربياني صغيرا। হিদিন এক মৌলানায় কইরা যে তার বাসাত গেছি, কইরা যে আমরার বাদশা তো জলসাত আইছইন, আর আমার ওয়ালিদ মোহতরমর কথা কইরা তার ওদিন উফাত অইছে। হ্যাঁ, তো আমি জানতাম তো না, তাই যাইবা আগে। আমার মনো আইলো, আমি তো বড় নিমক হারাম। কেনে জলসাত গেলাম, আমার বাপ, আমি তো সামনে খাড়া থাকতাম। জানি না আমি, আপনারা যারা মা বাপর খেদমত করইন, আমি কইয়া যাইরাম, কতটা হাদিস আপনার লাগে, যে আপনে বড় ভাগ্যবান মানুষ। কথা বুঝছইন নি? কারণ আল্লায় কইছইন, দেখউক্কা, চউখ তুলা মারি চাইতা না, فلا تقل لهما أف، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। কইছইন না? যে فلا تقل لهما أف, এর অর্থ অইলো যে এরা বেজার অইবা, ইলা কুনু শব্দ ব্যবহার করতে না। লাভ কিতা অইবো? বলে, দুনিয়ার লাভ দেখুয়া, সবে দুনিয়ার লাভটারে দরকার আছে। দুনিয়ার লাভ, দুনিয়ার তুমার হুরুতায় তুমার লগে আর দুর্ব্যবহার করতা নায়। তুমি যদি তুমার মা বাপর লগে ভালা ব্যবহার করো, আল্লার নবী ফরমাইছইন, তুমার বাইচ্চাইন্তে তুমার লগে ভালা ব্যবহার করবা। আমরা চাই কি না, আমরার হুরুতায় আমরার লগে ভালা ব্যবহার করতা? জি, তে কিতা মাতইন আপনে? আপনার হুরুতায় যদি 1 টেকা রুজি করি দেয় না, ভালা ব্যবহার করে, তে আপনে খুশ। আছে না নি? এরলাগি আমরা যদি ভবিষ্যৎ চাই, সবে আমরা ভবিষ্যৎ চাই, চাই না? আমরা ভবিষ্যতর শান্তির ব্যবস্থা, আমরা যদি আমরার মা বাপর লগে ভালা ব্যবহার করি, ই বিয়া শাদি লাগছে, একটু দিনদার মা বাপ, যেটা মনে কয় তা কররায় রে ফুয়াইন আর ফুড়িন, মা বাপর কিন্তু বুরা লাগের, লাগে নি না? কউক্কা চাইন জি, কিতা করবায়? কুয়ার ব্যাং, ব্যাং কয়টা কুয়ার মাঝে হুরুতায় ওলা ফাত্তর দিলাইতা। ব্যাঙে কইলা রে, "ও হুরুতা, তুমরা আমরার কল্লার ছাল ফাটাইলে, তুমরা খেলারায় আর আমরার কল্লার ছাল ফাটিয়া যারগি।" ফুয়াইন ফুড়িন যারা আছো বুঝদার, খুব খেয়াল রাখিও, মুরব্বি অকলে বহুত জিনিস না করইন। জি, তুমার মা দিনদার বেটি, কইতা রে ভাই, এর সামনে মানুষ না, ইতা করিস না, হুনিয়া বিরক্ত অইও না, তুমার হুরুতায় তুমার কথা হুনবা।
আমরা তো এক কথা যেখান কইছইন, ফজর অক্ত কইছইন, বলে মায়ে কইছইন, "যাও, যাও, আর কুনু কালাম নাই, মসজিদো বারইয়া সরু বড় মসজিদো, নমাজ মসজিদো মায়ে কইছইন, বুঝলো নি কথা? কিন্তু ইটা খেয়াল রাখিও, নিজর ভবিষ্যৎ। আমি জোয়ান অকলরে কই, আর বুড়া মানুষ কিতা ওয়াজ করতাম? বুড়া মানুষ তো এমনেও সাফ মরিয়ালে লাল অই যায়, হাছা নায় নি? মানুষর বুড়ো অইয়ালে এমনেও দুনিয়ায় দুনিয়া সিলাইয়া দে। কোন কি জিনিস? আইজ মুরব্বী মানুষ, তার বিবি নাই দুনিয়াত, ঘরো গিয়ালেও কইল, "হায় হায় রে, একলগে অতদিন রইলাম, আইজ তো ই চকি খালি, আমার বিবি তো এই দুনিয়াত নাই।" হাছা নি না? আচ্ছা, নয়া একজন কিবা আইছইন, এই লফজারে অতটা বুঝতা না, এর লগে তো পয়লা থাকি জিন্দেগি শুরু অইছে, হাছা নি না? এখন এর লাগি দুনিয়া বড় নিষ্ঠুর, আর দুনিয়ার বড় মর্মান্তিক ইতিহাস, মর্মান্তিক ইতিহাস। আমরা একটু ওয়াজ নসিহত, ইটা কুচ্ছু অইলো, নিজর বিবেকরে ঘুম থাকি তুলিলে, ঘুম লইল বিবেক যেখান, ওখানে তুলিলেও, কেনে আমার বাপরে মানতাম, কেনে আমার মার কথা হুনতাম, কেনে সারার জবাব আপনে আপনার পাইবা, আপনে আপনার পাইবা। আপনে আমারে সামান্য মায়া করলে আমি জান দিলাইতাম চাই, আর কি জাতর মায়া, হাছা নি না, সারাটা বাদ দিয়া, খেতা কাল পর্যন্ত দিয়া তোমারে। আমি এক দোয়া করিলিমু, আপনারা, আমি যে বাদশা না কিতা, আওসেন বা কিতা, কোনো মকসদ ইয়ে থাকলে সিন্নি খাইতা, হুরুতায় ই এক ওয়াজর লগে আর এক বালা খাবো অই যার, এক সিলার হবে সারায় মিলিয়া যে খাইরা, আলবা দিলে, আল্লাহ, আলোক। আচ্ছা, বাদশার জলসা নি, ইখান কিলা চলে? একজনে চালাইন নি না হকলে চালাইন?
একজনে বেশি দেয় নাকি, দেয় না কিছু সাহায্য।
কিছু আমরা মুর্দেগানর লাগি বা আমরার মা বাবার লাগি, ওই যে বাচ্চা কাচ্চা আল্লায় দিছইন, তার নেক হায়াতর লাগি, আমরা বাদশাত কিছু সবে দেইলা থুড়া থুড়া দিয়া, এর বাদে দোয়া করবো তো।
আব্দুল আহাদ মিয়া 100 টাকা।
আব্দুল আহাদ মিয়া 100 টাকা, আল্লাহ কবুল করবা। একটা শক্তি আইবো, দোয়ার শক্তি। যে কোনো সময় দোয়া করবার আগে থুড়া সদকা করুন যে, ওই চুলও নাই রে, ইও নাই, একটু চুল দেও, আর একটু কড়া কিছু থাকলে দিও বা, ইটা অইছে না। আসিন খানো।
কড়া দেও না, ফান দেও।
সবগুলি দিব, হলে না বলে খায় আনছইন না, এটা না কিতা সরব হইরা। আর হুরুতা লাগি কিবা আনছইন, বেলুন লইয়া, তে এখন নিলে কি ইগুল বাজে হুরুতা। আবার তো ই এক জগৎ তো হুরুতার জগৎ, আর রাত্রিও সবাই আছে। ই সময় আর যারা পাইছিল এরা কইতা পারতা না, ই সময় সারা মায়া যায় কি হবুকা। আসলে ফুয়ায় যদি মারে, তার ফুয়া নিতে, আপনে ফুয়ার লগে খাতি নাইবে, ও নাতিরে মারলে কিতা লাগি?